লিভারের গুরুত্ব বা লিভার সুস্থ থাকলে কি হয় আর না থাকলে কতটা সমস্যা হয়, একদম শুরুতে যেহেতু ক্রনিক লিভার ডিজিজ বলছি, তাই বোধহয় আমাদের সকলেরই আরেকটু স্পষ্ট ধারণা থাকা উচিত ডক্টর খান, যে লিভারের কাজ কি রয়েছে বা লিভার থেকে মোটামুটি কোন কোন বিষয়গুলো পরিচালিত হয়।
দেখুন, লিভার আমাদের শরীরে ইন্টারনাল অর্গানের সবথেকে বড় একটা অর্গান রয়েছে। আমাদের লিভার মানে মোটামুটি ধরুন দেড় কেজি মতন রয়েছে। এর আমাদের শরীরে অনেক ফাংশন রয়েছে। এই যখন ডিস্টার্ব হয় না, তখন শরীরের পুরো সিস্টেমটাই ডিস্টার্ব করে দেয়। কেন কি আপনি ধরুন মুখ থেকে যখন কিছু জল বলুন, ওষুধ বলুন, খাবার খান, যা কিছু, প্রথম ফাংশন তার কিন্তু তাকে কিন্তু লিভার উপর হয়ে যেতে হয়।
হুম।
তো এই জন্য আপনি যখন যে কোনো খাবার দাবার, এমন কিছু খাওয়া দাওয়া করছেন বা এমন কিছু অ্যাডিকশানে আপনি পড়ে গেছেন, সেটা কিন্তু আলটিমেটলি ডাইরেক্টলি লিভারকে কিন্তু এফেক্ট করছে।
আচ্ছা।
লিভারে মোটামুটি একশো থেকে বেশি আমাদের শরীরে কিন্তু ফাংশন রয়েছে, একশো থেকে বেশি ফাংশন রয়েছে। তো সেই জন্য আপনি বুঝতে পারছেন যে লিভারটা কতটা আমাদের শরীরের জন্য ইম্পর্ট্যান্ট রয়েছে।
হুম
মানে এনার্জি থেকে নিয়ে যে কোনো কাজ কিন্তু আমাদের লিভার কিন্তু খুব ভাইটাল ফাংশন প্লে করে। সিএলডি এই টপিক যেটা রয়েছে, ক্রনিক লিভার ডিজিজ, মানে লিভার প্রোগ্রেসিভ একটা রোগ, যেটা কিন্তু একটা সমস্যা আমাদের লিভারে ঢুকলো, কিন্তু উইদিন এ সিক্স মান্থস আমরা দেখলাম লিভারটা প্রচুর ডিটোরেট করে গেছে।
হুম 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 মানে ছ মাসের মধ্যে?
ছ মাসের মধ্যে প্রচুর ডিটোরেট করে গেছে।
আচ্ছা।
সেটাই কিন্তু আমরা সিএলডি বলছি।
আচ্ছা, মানে লিভারের সমস্যা যখন ভীষণ চটজলদি মানে লিভারকে খারাপ করে দেবে, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে অবশ্যই আমরা এই ক্রনিক লিভার ডিজিজ নিয়ে আলোচনা করব। সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বার যাচ্ছে six two nine double two four two three four one অথবা six two nine double two four two three four two, আপনারা ফোন করুন। এছাড়াও ভেদজ্ঞান আয়ুর্বেদার হেল্পলাইন নম্বরও রয়েছে। আচ্ছা ডক্টর খান, এই লিভারকে ছটা মাসও সময় না দেওয়া মানে কি করে একজন সুস্থ শরীর, বা ধরুন আমি কি করে বুঝবো যে আমার হঠাৎ করেই আমি সিএলডির পেশেন্ট হয়ে গেলাম বা আমার লিভারটা ক্রনিক ডিজিজে পরিণত হলো?
না, আপনি হঠাৎ করে সিএলডি পেশেন্ট হচ্ছেন না, আপনি একটা এক্স্যাক্টলি একটা স্টেজেস রয়েছে, চারটে স্টেজেস রয়েছে যেখানে কিন্তু আপনি সময় পাচ্ছেন আর আপনি আপনার নিজেকে চেঞ্জ করতে পারছেন না, আপনার lifestyle চেঞ্জ করতে পারছেন না, বা প্রপার ট্রিটমেন্টে আপনি যখন যাচ্ছেন না, তখন দেখা যাচ্ছে যে আপনি একটা সিএলডি পেশেন্ট হয়ে গেছেন।
আচ্ছা, মানে স্টেপ বাই স্টেপ যাচ্ছে সমস্যাটা। আচ্ছা। আচ্ছা।
তো যেমন আমরা দেখি আমাদের লিভারে ফার্স্ট যেটা আমরা দেখি, আমাদের লিভারে চেঞ্জেস হচ্ছে, যেটা হচ্ছে আমরা দেখি ইনফ্লামেশন হচ্ছে আমাদের লিভার, আমাদের ইনফ্লামেশন হচ্ছে, তারপর হচ্ছে ফাইব্রোসিস, তারপর হচ্ছে সিরোসিস, তারপর হচ্ছে সিএলডি মানে এন্ড স্টেজ, বা আপনি লিভার ক্যান্সারও বলতে পারেন।
হুম। আচ্ছা। আচ্ছা,
তো ন্যাচারালি আমরা একটা সময় পাই অনেক।
মানে এর আগের স্টেজগুলো যদি আমি ইগনোর করি তাহলে সেটা ক্যান্সার অবধি চলে যাচ্ছে।
এক্স্যাক্টলি আমাদের লিভার এত স্ট্রং একটা অর্গান যে কিন্তু নিজেকে যখনই সমস্যায় পড়ে যায়, নিজেকে কিন্তু খুব তাড়াতাড়ি রিজেনে মানে রিভার্স করতে পারে।
হুম হুম।